আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং প্রচুর পরিমাণে রোদ, যেটা মানুষ ও অন্যান্য প্রাণীও সম্মুখীন হচ্ছে। প্রকৃতিতে ঘটে যাওয়া বিভিন্ন সমস্যা বিভিন্নভাবেই হয়ে থাকে, সেটা হোক শীতকাল, গরমকাল। অর্থাৎ আমি বলতে চাচ্ছি অবস্থান ভেদে মুরগিদের বিভিন্নভাবে আমরা পানি সহ বিভিন্ন খাবার দিয়ে থাকি, যেটা এই প্রতিকূল অবস্থায় টিকিয়ে রাখতে মুরগিকে সাহায্য করবে। এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে। তো এই মধ্য দুপুরবেলায় অর্থাৎ এই কড়া রোদের সময় আমরা মুরগিকে কী করি সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ইউটিউব চ্যানেলের একজন ভিউয়ার্স, আমাদের গ্রামেই বাসা, সে চারটা অ্যাভোকাডো গাছ আমাদের দিয়েছেন, সেটাই এখন মা পানি দিতেছেন। বাইরে প্রচণ্ড রোদ, তার জন্য একটা লেবু কেটে ফালি করে নিচ্ছেন। মাশাআল্লাহ, লেবুর ফালিতে ভালোই রস হয়েছে। আমাদের সহ মুরগিকে সুস্থ রাখতে আমাদের এই বারো মাসি লেবুটা অনেক কার্যকরী ভূমিকা পালন করছে। আমরা সবসময় চেষ্টা করব পরিষ্কার ঠান্ডা পানি এখানে দিতে, যেটা এই রোদে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। আর এখন মা খাবার হিসেবে কিছু গুঁড়ো ফিড এখানে দিলেন। আমাদের অধিকাংশ মুরগিগুলো আমাদের মানে পাড়ায় রয়েছে। এখানে কিছু ছোট মুরগি আছে, যার কারণে জিরো ফিডটা দেওয়া হচ্ছে। অর্থাৎ এই দুপুরবেলায় আমরা মুরগিকে খাবার হিসেবে দিলাম জিরো নারিশ ফিড, আর হচ্ছে ঠান্ডা জল দিয়ে লেবু মিশিয়ে এটা খেতে দিলাম। আপনি সহ আপনার মুরগি সুস্থ সবল রাখুন। খোদা হাফেজ।